নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সামনেই সরস্বতী পুজো, আসুন আমরা জেনে নিই 2025 সালের সরস্বতী পুজোর নীলকণ্ঠ এবং শুভ মুহূর্ত। এছাড়াও আর এই ভিডিওটির শেষে দেখব বসন্ত পঞ্চমী সরস্বতী পুজোর কেন করা হয় আর কি কাহিনী রয়েছে, পৌরাণিক মতে কি ব্যাখ্যা রয়েছে সেটি জানবো আমরা এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। এই দিনটি বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত জনপ্রিয় উৎসব। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে
আর এই দিনটিতে জ্ঞান, বাণী এবং শিল্পের দেবী মা সরস্বতীর পুজো। হিন্দু ধর্ম অনুযায়ী সরস্বতী পুজোর দিনই শিশুর প্রথম ধারাবাহিক ও অক্ষর জ্ঞান সেটি কিন্তু শুরু করার শিক্ষার প্রথাও রয়েছে। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজো কেন শুরু হলো এর অন্য পৌরাণিক কাহিনীও কিন্তু রয়েছে। পঞ্জিকা অনুসারে মাঘ মাসের পঞ্চমী তিথিতে সূচনা হবে সরস্বতী পুজোর, সেটিও কিন্তু জানবো এই ভিডিওটিতে। এবং 2025 সালে সরস্বতী পুজোর সময়, তিথি এবং শুভ মুহূর্ত কখন সেটিও কিন্তু জানবো এই ভিডিওটিতে। এবছরে 2025 সালের 2রা ফেব্রুয়ারি রবিবার বাংলা তারিখ হিসেবে 19শে মাঘ দুপুর 12টা 14 মিনিট থেকে শুরু হচ্ছে এবছরের সরস্বতী পুজো। 3রা ফেব্রুয়ারি বাংলার 20শে মাঘ সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত কিন্তু থাকবে। সকালে সরস্বতী পুজো সম্পন্ন করা হয় এবং এই তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামে পরিচিত। সরস্বতী পুজো সাধারণ পুজোর নিয়ম অনুসারেই হয়ে থাকে। পুজোর পরে লক্ষ্মীনারায়ণ, দোয়াত, কলম ও বাদ্যযন্ত্র পুজোর প্রথা প্রচলিত রয়েছে। এই দিনে ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্য জীবনের শুরু করা হয়। পূজান্তে পুষ্পাঞ্জলি প্রথাটি সেটিও অত্যন্ত জনপ্রিয় ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের দল বেঁধে অঞ্জলি দিতেও দেখা যায়। আসুন আমরা জেনে নিই যে বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো কেন করা হয়। পৌরাণিক স্বীকৃতি আছে যে বানবাক্সে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে জ্ঞান এবং বাণীর দেবী মা সরস্বতী ব্রহ্মার মুখ থেকে মর্তে আবর্তন করেছিলেন। এই দিনটিতে বিশেষভাবে মা সরস্বতী পুজো পালন করা হয়। ধর্মীয় মান্যতা অনুসারে বসন্ত পঞ্চমীর উপাসনা করলেও দেবী সরস্বতী কিন্তু প্রসন্ন হয়। আর এই কারণে প্রত্যেক বছর বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো পালন করা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।